পুষ্কুনি বা গাতা যদি কেউ মাছ ধরে, তো যারা মাছ ধরে তাদের থেকে বেশি মজা পায় যারা মাছ ধরা দেখে। তো ছোটো ভাই তারা গাতা থেকে মাছ ধরতাছে, বাট দেখতাছি। মাছ ধরা দেখতে জানেনই সবারই, আমার বললে না, সবারই মাছ ধরা দেখতে অনেক ভালো লাগে। দেখি ওরা কি মাছ ধরে। দেখা যাচ্ছে তো ওরা মাছ একটি পেয়েছে। মাছ বিশাল বড় এই মাছ আঙ্গ অঞ্চলে এই মাছটি নাই, হয়তো বা বর্ষাকালে কোনো এক জায়গা থেকে এটা বেশি পানির সাথে এসেছে। আশা করি আপনারা আমার মতন মাছ ধরা দেখবেন, খুব মজা পাইবেন। জানেনই তো মাছ ধরলে বা দেখলে অনেক ভালো লাগে, যা ধরেও মজা পাওয়া যায় না, দেখে যা মজা পাওয়া যায়, ঠিক না? আশা।